গোপনে বিয়ে সেরে ফেলেছেন যোগমায়া ধারাবাহিকের নায়ক, তাও আবার হিন্দু ব্রাহ্মণ কন্যাকে বিয়ে করেছেন অভিনেতা। আর এবার সেই বিয়ে সংক্রান্ত প্রশ্নেরই জবাব দিলেন অভিনেতা আরফিন। টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ সৈয়দ আরেফিন। অভিনেতাকে দেখেছি আমরা একাধিক সিরিয়ালে অভিনয় করতে। বর্তমানে জি বাংলার যোগমায়া ধারাবাহিকে দেখা যাচ্ছে আরফিনকে। সম্প্রতি জানা গিয়েছে বাস্তবে নাকি বিয়ে করে ফেলেছেন অভিনেতা। তার সুন্দরী স্ত্রীর নাম তানিয়া মুখোপাধ্যায়। এরপর এই বিয়ের বিষয়ে জানতেই এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল আরফিনের সঙ্গে। আরফিন জানিয়েছেন, হ্যাঁ, ব্যাপারটা সত্যি, কিন্তু আমরা এখনও সামাজিক অনুষ্ঠান করে বিয়েটা করিনি। অভিনেতা আরও জানিয়েছেন, আইনি পথে বিয়েটা অনেক আগেই সেরে ফেলেছেন তিনি। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট মেনেই তানিয়াকে বিয়ে করেছেন তিনি। আরফিনের স্ত্রী হিন্দু, পেশায় সরকারি কর্মী। সরকারি চাকরি করার আগে তানিয়াও অভিনয় জগতের সঙ্গে যুক্ত ছিলেন। সেখান থেকেই আরফিনের সঙ্গে পরিচয় আর তারপর সম্পর্ক। শুক্রবার ছিল ঈদ, আর ঈদের দিনেই আরফিন ঘরণী দুজনের বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, বিয়েটা তখনই সুখর হয় যখন আমরা তাকে বিয়ে করি যাকে ভালোবাসি, আর যখন আমরা ভালোবাসার মানুষকে বিয়ে করি তখন দাম্পত্য ফুলের মতো ফোটে। আমাদের বিবাহিত জীবনের জন্য আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।